হাসপাতালের সিঁড়ি দিয়ে উঠতেই চোখে পড়ে নিচে জমা পানি, আটকে রয়েছে ধুলাবালি আবর্জনাও। সিঁড়িতে যেদিকে চোখ যায় সেখানেই দেখা যায় পানের পিক, রোগীর রক্ত, কলার খোসা, নোংরা কাপড়, পলিথিন ইত্যাদি। পাঁচতলায় মেডিসিন ওয়ার্ডের ব্যালকনিতে গিয়ে মনে হয় এটা যেন আবর্জনার ভাগাড়। প্রতিটি বেডের নিচে ধুলা ময়লা জমে রয়েছে। একই অবস্থা চারতলার পুরুষ সার্জারি ওয়ার্ডেও। শনিবার সিরাজগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব জেনারেল হাসপাতালে গেলে এমন চিত্র দেখা যায়। শুধু তাই নয়, বেশ কয়েকদিন ধরে পরিষ্কার না করায় দুর্গন্ধযুক্ত টয়লেটগুলো আরও ব্যবহারের অনুপযোগী হয়ে গেছে। এছাড়া বেডের ওপরে ও নিচে শত শত তেলাপোকার উপদ্রব রোগীদের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। খাবার, কাপড় চোপড় যেখানেই রাখা হয় সেখানেই ঢুকে পড়ে তেলাপোকা। প্রতিটি ওয়ার্ডের প্রতি বেডেই অস্বাস্থ্যকর পরিবেশে ত্যক্ত রোগী ও তার স্বজনেরা। অনেকেই ক্ষোভ প্রকাশ করলেও কোনো সুরাহা মিলছে না। তত্ত্বাবধায়ক ডাক্তার আকিকুন নাহার জানান, দুইশো পঞ্চাশ শয্যার এ হাসপাতালটিতে বর্তমানে রোগী রয়েছে তিনশো একুশ জন। অতিরিক্ত রোগী বারান্দা ও ফ্লোরে ভর্তি করে রাখা হয়েছে। এখানে আউটসোর্সিংয়ের রাজস্ব খাতে চৌত্রিশ ও উন্নয়ন খাতে উনত্রিশ জন পরিচ্ছন্নতাকর্মী নিয়োগ রয়েছে। কিন্তু গত জুন মাসে এদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। নতুন করে এখনও টেন্ডার হয়নি। আমরা অধিদপ্তরে লিখে পাঠিয়েছি। পরিচ্ছন্নতাকর্মীর অভাবে হাসপাতালটি এখন নোংরা রয়েছে বলে স্বীকার করেন তিনি।